নমস্কার বন্ধুরা, পূজা পার্থ ক্রিয়েশন চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। অন্য দিনের মতো আজকেও একটা রেসিপির ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকে বানাবো ভেন্ডি মাখা। তো ভেন্ডি মাখানোর জন্য দেখো এখানে ভেন্ডিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তার সঙ্গে ক্যাপসিকাম লঙ্কা কেটে নিয়েছি, টমেটোও কেটে নিয়েছি, আর এখানে কেটে নিয়েছি কুচো করা আলু আর সঙ্গে পেঁয়াজ। যেভাবে আমি ভেন্ডিগুলো কেটেছি সেইভাবেই কিন্তু প্রত্যেকটা সবজি আমি কেটে নিয়েছি। আর এখানে দেখো রসুনও আমি কেটে নিয়েছি, আর এখানে লঙ্কাও আমি কেটে নিয়েছি। তো চলো কিভাবে কি করছি তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভেন্ডি মাখা যখন করব তখন একটা বড় মতো থালা নিয়েছি। থালার ওপরে দেখো ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। এবারে ভেন্ডির সঙ্গে যে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম তার মধ্যে এখানে আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো, ক্যাপসিকাম, লঙ্কা সব কিছুই এখানে দিয়ে কিন্তু মেখে নেব। এখন কিন্তু কোনো কিছু মশলা এখানে অ্যাড করব না। তো চলো বন্ধুরা, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত লাইক করনি তাদেরকে বলছি একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দাও। সত্যি বন্ধুরা, গরম ভাতের সঙ্গে এরকম রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা শুধু যে ভাতের সঙ্গে ভালো লাগে তা কিন্তু নয়, রুটি বলো পরোটা বলো সবের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। তো তোমরা ভিডিওটা দেখেই তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। ফার্স্ট টাইম যেহেতু বানালাম তো ফার্স্ট টাইমই কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা সব সবজি দিয়ে মাখানো হয়ে গিয়েছে। তো এখন দেখো এক এক করে সব মশলাগুলো এখানে অ্যাড করে নেব, যা যা লাগে সব কিছুই। তো প্রথমে দেখো এখানে দিয়ে দিয়েছি লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো এখানে হলুদ, আর সামান্য মতো এখানে লঙ্কার গুঁড়ো দেবো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য খুব বেশি কিন্তু লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ ঝাল হয়ে যাবে। আর এখানে দিয়েছি ধনিয়া পাউডার, আর কিন্তু অন্য কোনো মশলা আমি এখানে ব্যবহার করিনি। তো চলো সব মশলাগুলো দেওয়া যখন হয়ে গিয়েছে সবশেষে কেটে রাখা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। তো চলো আর সঙ্গে দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেল দিলে বেশ ভালো লাগে, সেই জন্য সরিষার তেল দিয়ে দেখো এখন সবগুলো দিয়ে একসঙ্গে মেখে নেব। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা ভেন্ডি খাও না তারা এই রেসিপিটা বানিয়ে একবার দেখো, তারাও কিন্তু ভেন্ডি খেতে খুব ভালোবাসবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এটাকে এখন পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব।
তো বন্ধুরা এদিকে দেখো কড়া চাপিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই মাখার মধ্যে যে ভেন্ডিটা মাখিয়েছি তার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গিয়েছে। এদিকে তেলও গরম হয়ে গিয়েছে। তো চলো এক এক করে আমি এই মাখাগুলো সব দিয়ে দিই, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো বন্ধুরা ফাইনালি দেখো ভেন্ডি মাখা রেসিপি একদম রেডি। আর প্লেটে আমি নিয়েও নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও যেমন সুস্বাদু হয়েছে, দেখতেও কিন্তু অপূর্ব লাগছিল, খুব সুন্দর লাগছিল আর খুব সুন্দর একটা স্মেল আসছিল, খুব ভালো লাগছিল। এটা কিন্তু তোমরা রুটির সঙ্গে বলো, পরোটার সঙ্গে বলো এবং লুচির সঙ্গেও খেতে পারবে। যারা ভেন্ডি খেতে পছন্দ করো না তারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে আর সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো চলো, যারা এই প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে একটাই কথা বলবো, যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে আগামীকাল।